আমরা দীর্ঘ ভ্রমণ শেষে আসলাম ইছাখাদা বাজারে। ইছাখাদা বাজারে বিখ্যাত নিহারির দোকান, যেখানে আসরের পর থেকে শুরু হয়, আসরের নামাজের পর থেকে শুরু হয়, ভোর রাত পর্যন্ত চলে। যেখানে আছে নিহারি, ও এটা হচ্ছে গরুর বট, এটা হচ্ছে লটপটি, এটা নিহারি। ভাইয়ের আয়োজন দেখে বুঝতে পারছেন যে এখানে আসলে বেচা কেনাটা কোন লেভেলের চলছে। এবং এখানে আসলে অবশ্যই আপনাকে সিরিয়াল নিয়েই খাওয়া লাগবে।
এটা হলো খাসির পায়া, খাসির পায়া।
এটা কি? ও, এটা আছে খাসির পায়া আছে, আর এর ভিতরে
এটা হলো ভুড়ি,
ভুড়ি, আর ওই মাঝে ওইটা তো ভুড়ি ছিল মনে হয়।
না ওটা হলো প্লেট ফেকসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজন অনেক। আর এখানে দেখেই বোঝা যাচ্ছে প্রচুর সিরিয়াল, মাছ আছে। আমরা সবাই অপেক্ষা করছি আমাদের সিরিয়ালের জন্য। এখানে আসলে প্রচুর সিরিয়াল দিয়েই খাওয়া লাগে। আপনারা হয়তো ভাবছেন যে আমরা বিকেলে এসছি বা সন্ধ্যা নাগাদ এসছি যে কারণে সিরিয়াল, আসলে তা নয়। এখানে মোটামুটি সারা রাতেই সিরিয়াল থাকে, পর্যাপ্ত ভিড় থাকে এখানে। এবং তার ডেস্কিগুলো দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণ খাবার আছে, অথচ সকাল হইতে হইতে মানে ভোর রাত শেষ হইতে হইতে পুরো খাবার শেষ হয়ে যায়। এখানে কোনো বাসি খাবার থাকে না এবং এটা পরীক্ষিত। এবং ইনি দিন ইনি দিনের বেলা আসলে দোকান চালানো না, ইনি আসরে পরে আসেন, সারা রাত এখানে কন্টিনিউ করে, তারপরে সকালে বন্ধ।
জন্ম নিবন্ধন পাঠায় দেন, বাচ্চার ভোটার আইডি কার্ড পাঠায় দেন। আর যদি পেমেন্ট নিয়ে থাকেন আমি ফাইল রেডি করতে পারলে কালকে চেষ্টা করতে
তো দেখি আমাদের সিরিয়াল কখন আসে, আমরা সিরিয়াল পেয়ে খেয়ে তারপরে আপনাদের জানাবো।
আর কেননা আমার তো পেমেন্ট দিয়ে হচ্ছে নেওয়া লাগে।
আমরা এখন মূলত খাবো নিহারি দিয়া হয়তোবা, তো একটু বট দিয়ে টেস্ট করি। হুম, এখানকার বটার একটা আলাদা ব্যাপার হচ্ছে বটটা ঝোল ঝোল করা। আমাদের অঞ্চলে আমরা সাধারণত বটগুলো শুকনা ভাজি খাই, কিন্তু এখানে যেটা আছে সেটা হচ্ছে ঝোল। আসলে এখানে রুটি দিয়ে খাই তো, যে কারণে ঝোল ঝোল করা আছে। এই যে দেখুন আপনারা, দেখুন এক একজনের নিহারির পরিমাণটা, বাটি বেশ
ভাই আটে এমনি দিয়া ভাই প্লেটে, ভাই আটে এমনি দিয়া প্লেটে করলাম ভাই।
বড় সড়ো। হুম হুম হুম।
ভাই আইলা লিভার
আসলে এটা নতুন করে বলার কিছু না, এটা অনেক বিখ্যাত আগে থেকেই। আমাদের ঝিনাইদহ মাগুরা দুই জেলার যারা আমরা বাসিন্দা তারা মোটামুটি ম্যাক্সিমাম লোকই জানি এবং নিয়মিত এখানে আসা হয়। যদিও ঝিনাইদহ শহর থেকে বেশ দূরে এবং মাগুরা শহর থেকে দশ কিলো দূরে, তারপরেও এখান থেকে আমরা প্রায় নিয়মিত আসি। ভাই আসলে আমরা দেখতেই পাচ্ছি প্রচণ্ড ব্যস্ত। ভাই আপনি দিন এখানে এই পায়া কয় সেট বিক্রি করেন?
পাঁচ ছয় পাঁচ ছয় হালি।
হ্যাঁ, পাঁচ ছয় হালি। ওরে বাবা, এরকম একটা বাজারে পাঁচ ছয় হালি মানে অনেক ব্যাপার।
এটা গরুর পাও দেড়শো টাকা প্লেট। এটা গরুর লটপটি একশো টাকা প্লেট। এটা গরুর সলিড গোস্ত দেড়শো টাকা প্লেট। এটাও গরুর পাও। এটা ছাগলের পায়া, খাসির পায়া দেড়শো টাকা প্লেট। এটা গরুর ভুড়ি একশো টাকা প্লেট। এটা মাগুরা ইছাখাদা নতুন বাজার।
আপনি বা কোন সময় আসেন?
এই দোকান খোলায় বিকেল পাঁচটায়, বন্ধ হয় ভোর চারটায়।
এই বাজারের অবস্থানটা একটা, আপনার দোকান কোন জায়গায় একটু জাস্ট একটু বলে দেন।
এই বাজার এলো মাগুরা ইছাখাদা নতুন বাজার।
ইছাখাদা নতুন বাজার।
ইছাখাদা নতুন বাজার। এই বাজারের ঠিকানা নিলে নিয়ে নেবেন।
আপনার নামটা?
আমার নাম মোহব্বত।
মহব্বত।
এখানে সবথেকে মজার যে ব্যাপারটা ঘটছে যে অন্যান্য জায়গায় মাংসের বিভিন্ন মশলা দিয়া, স্পাইসি মশলা দেওয়া স্পাইসি ফ্লেভার নিয়ে চলে আসে, কিন্তু ইনার মশলাগুলো একেবারে র ম্যাটেরিয়ালস, যে আমরা যেটা বলি যে মানে কি বলবো যে বাটা মশলা যেগুলো বলি, উনি বাটা মশলা ব্যবহার করেন, যে কারণে স্বাদ আছে। অবশ্যই স্পাইসি খাবারগুলোর কিছুটা ক্ষতিকর দিক আছে, তবে আমার মনে হয় অন্যান্য খাবারের থেকে এটার ক্ষতিকর দিকটা কিছুটা হলেও কম হবে। আর এটা হচ্ছে ইছাখাদা বাজার, ইছাখাদা নতুন বাজার। আসলেই বিকালের পর থেকে ফজরের নামাজ পর্যন্ত ইনশাল্লাহ প্রতিদিন কোনো বন্ধ থাকবে না।